আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই, আমার দাদু ভাইয়ের দোয়ায় অনেক ভালো লাগিছে আল্লাহ, খুব ভালো চলতেছে দাদা ভাই, তা বলার মতন নাই, ঠিক আছে।
সাইদ ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? হাটে জি
আল্লাহর রহমতে সামনে মায়ের রমজান, সকলে দেখে শুনে করে নেবি, জানেন নিরাপত্তায়।
অনলাইনে
আমার এতে দাদু ভাইরাও আইছিলি, ইনশাল্লাহ আপনারা দর্শক ভাইরা কথা নেবেন, ছাড়বেন, দর্শক ভাইয়ের কথা মতন যারা আসবে তাদের লাভ হবে। এটা একদম দাদু ভাই, আমি একটা কথা মিথ্যা কথা বলি না।
আপনি কিন্তু ভাইরাল পারসন ভাই।
এদের দাদু ভাই দেখিতে কালি কতটি লোক আইছে দাদু আমাদের বাসায়, অগত 4 জেলার লোক আইছে। হ্যাঁ, কোনো একটা মিথ্যে কোনো আচরণ পাইছেন? হ্যাঁ, সম্মান একটা কি জিনিস?
জি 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 ভাইয়ের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, বাসাটা কোথায়? শরীয়তপুর। ভাইয়ের সাথে পরিচয় কিভাবে? ইউটিউবের মাধ্যমে। কথায় কাজে মিল পাইছেন? অনলাইনে যেরকম বলে যে ভাই এই করে এই দাম, বাস্তবে কি ওই করে ওই করে দাম পাইছেন? গাভী গরু কি কিনছেন? কয়টা গাভী কিনছেন? একটা গাভী কিনছেন। গাভী গরু কিনে কি সন্তুষ্ট? দর্শকরা আসতে পারবে তো? ভাই মানুষ হিসেবে কিরকম? খুবই ভালো। দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে। জি ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একটা কথা আমি দর্শক ভাইদের বলবো, আপনারা জানেন নিরাপত্তায় গরু নেবেন, টেনশন ছাড়াই, বুঝেছেন?
জি জি জি
আর যে টেনশন পাবে তার কিন্তু থাকা টানা লাগবে।
জি আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধে গাভী নিয়ে কাজ করে থাকেন এবং বাচ্চা সহ গাভীতে নিয়েও তো কাজ করে থাকেন।
হ্যাঁ দাদু ভাই, আর বাচ্চা, হ্যাঁ এটা খামারে দিয়ে দিছি। আর আমি সবসময় দাদু ভাই মেলা ফোন ঢুকে তো সবসময় খামারে আসি না আপনারা।
জি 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 অল টাইম তো পার্টি আসিয়ে থাকতে, আপনি তো একদম ব্যস্ত মানুষ ভাই, তারপরে আমাদেরকে সময় দেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ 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 দাদু ভাই, দাদু ভাই যতদিন বাঁচে আছি আপনাদের দর্শকের এরকম সার্ভিসই চলবে, কোনো একটা খুঁজে জিনিস তাদের যাবে না।
জি আজকে কতটি গাভী দেখাবো ভাই?
বেশি দেখায়নি দাদু, 5টা করে গাভী দেখান।
5টা করে গাভী দেখাবেন।
হ্যাঁ 5।
নতুন যারা ভাই বোন আছে তার দুধের সামনে না আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। যে কোনো দর্শক ভাই আসতে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচা বাছা করে গাভী নেবে।
জি আজ হচ্ছে 11 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছি অরণখোলা পশুহাট। আপনার ঢোকাই পাইছিল, আপনি কালেকশনগুলো দেখি সঠিক যে তত সে আমার জানাবেন।
হ্যাঁ দাদু ভাই, এই সর্বোচ্চ আজকে বিখ্যাত কিন্তু অরণখোলার হাট।
জি
আমার গল্প না দাদু, এখানে কিরকম গাভী উঠে? হ্যাঁ, এর কি গুণই শেষ করা যাবে না এ দেখি শেষ করা যাবে?
জি প্রচুর গাভী ওঠে, দর্শকরা যে কোনো টাইম।
হ্যাঁ, আমার দর্শক ভাইয়ের কথা শুনে
জি এখানে হাটের ব্যবস্থা কীরকম প্রশাসনিক? কেউ কি জোর করে টাকা পয়সা নেয়? সুযোগ সুবিধা তো ভালো। জি সাইদ ভাই, জি সাইদ ভাই, চলো আপনার কালেকশনগুলো দেখি সঠিক যে তত সে আমার জানান।
প্রশাসনে দেখেন খালি ঘোরাফেরা করতে। ঠিক আছে দাদু ভাই, দেখাই দেন।
সাইদ ভাই এক নাম্বার ছিল একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, এ কি জাত দেখান না আপনার দর্শক ভাই, আমার গল্প করার কিছু নেই।
হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, গলাটা দেখেন হাঁস গলা, কোনো লাভি কম্বল কিছু না, দুধের ভ্যান তলার পাইপ দেখেন, কোন চালা বাট না, কোন চালা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখান, একদম বালতির দিকেই কিন্তু মুখটা।
মাশাআল্লাহ, হাঁসগোলা, লাভি কম্বল কোনো কিছু নাই। কোন চেলাবাট গাভীর জগতে সর্বোচ্চ ভালো বাট।
হ্যাঁ, সব তো ভালো লাগে, দুধ লালে কিন্তু এরকমই কল।
মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গা সরানো।
হ্যাঁ, আরে কি দাদা, কি এ কি এ কি, এখনো তো ধরেইনি দাদা, হিসাব যদি ধরতাম বিশাল বড় উলাট হতো দাদা।
মাশাআল্লাহ। জি গাভীর দাঁত বয়স
দাঁত চার দাঁত দাদু, সেকেন্ড বিল।
চার দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা,
হ্যাঁ, একটা দিছে, এটি সেকেন্ড বিল।
সেকেন্ড বিয়ান। বাচ্চা কাটা বাস কতদিন ভাই?
হ্যাঁ, 1.5 মাস বাচ্চা কাটার বয়স মেলা দিন দাদু, 1.5 মাসের প্রেগনেন্টের কথা বলেছে, ওটা প্রেগনেন্ট না, আপনারা যেটি সরজমিন আছে এইটুকু দেখে নেবেন।
জি মাশাআল্লাহ
আরে কি জাত, আমার মা বোনেরা বালতি ছুঁয়ে এরকম কল কল করে দোয়াবে, বুঝেছেন?
মাশাআল্লাহ। ওলান পান টাঙ্কি তো বিশাল ভাই।
হ্যাঁ দাদু, যে যার আছে তার দেখলেই বুঝবি দর্শক ভাইরা।
দুধ আছে কিরকম?
দুধ আছে দুই বেলা 15 দাদু, 15 লিটার একবারে গ্যারান্টি আল্লাহর রহমতে।
15। গ্যারান্টি কি 15 লিটার দুধে থাকবে?
দর্শকরা দেখে নেবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
আপনি তো দর্শকদের সাক্ষাৎকার নিচ্ছেনই, আমি এর সাথে বড় কথার প্রমাণ দিতে পারবো।
সেটাই ভাই, আপনি সঠিক তথ্য দেওয়ার জন্য দর্শক আপনাকে অনেক ভালোবাসে কিন্তু।
হ্যাঁ দাদু ভাই, আমি এসব মিথ্যে ছলচাতুরি পছন্দ করিনি।
দাম রাখছেন কিরকম?
দাম রাখছি দাদু ভাই 1,15,000।
1,15,000।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ দেখাই দেন কি জাত।
মাশাআল্লাহ, জায়গাও আছে অনেক।
হ্যাঁ অনেক জায়গা
দর্শক যারা নিতে চান সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে।
1,15,000। কত লিটার দুধ গ্যারান্টি ভাই?
দুই বেলা 15 লিটার দাদু।
15 লিটার দুধ।
হ্যাঁ, হালকা কিছুটা করে নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়াল দেখাই।
দেখান দাদু ভাই,
সাইদ ভাই 2 নম্বর সিরিয়াল মাথা নষ্ট করে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ামে কি দাদু ভাই দেখেন, রোজার মাস চলাবে দাদু ভাই, আপনি দেখেন 2 মাস গাবের কথা বলেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, আর বাটগুলো দেখান আর কি আইছে দেখেন না দাদা আমার।
ম্যান পাইপ, এই যে দুধের জায়গা, দুধের জায়গা না থাকে দুধ আসবে কোথা থেকে ভাই?
আপনারা এমনা দেখে যদি গরুর লাই খামারে দাদু, দুধ কোথায় থেকে আসবে আপনারা দেখেন। আর বাটগুলা কি, হ্যাঁ আমার মা বোনেরা কল কল করে দোয়াবে।
চারটা বাচ্চার জায়গা ছড়ানো। মাশাআল্লাহ, গাভীটা তো ডবল বডির গাভী।
হ্যাঁ দাদু ভাই, কি দাঁত আপনি দেখান,
জি, কয় দাঁত এটা ভাই?
এটা চার দাঁত দাদু।
চার দাঁত।
হ্যাঁ কি কি এটা 2 নম্বর, মানে একটা দিবে দ্বিতীয় চলতেছে।
কত নম্বর বাচ্চা ছিল ভাই? দ্বিতীয় চলতেছে।
হ্যাঁ দাদু ভাই,
মাশাআল্লাহ, ওলান পালান জায়গা তো অনেক সুন্দর,
হ্যাঁ এ দেখেন আপনি কি ধরেই নি দাদা, দেখেন দেখছেন চুষ্টার আস দাদা।
যেখানে টান দিচ্ছেন রাবারের মতো চলে আসতেছে।
হ্যাঁ, আর এটা কিন্তু বীজ ধরানোর একদম পারফেক্ট, বিখ্যাত।
মাশাআল্লাহ।
আপনি জাত দেখতে যান বড় হলস্টাইন ফ্রিজিয়ান, এরপরে জাত ধরান দেখি জাত কিভাবে বেজাত বাড়ায়, এরপর জাত ধরান।
জি জি জি, এগুলো কতদিনের ভিতরে ভাই হিটে চলে আসবে ভাই?
দাদু ভাই এটি 2 মাসের কথা বলেছে, এখন 3 মাস যাওয়ার পর দেখার পর আবার দেখতে হবে।
2 মাস 3 মাসের মধ্যে হিট চলে আসবে।
আমার 3 মাস হলে চেক হয়, তাছাড়া চেক হয় না।
মানে প্রেগনেন্ট আছে ভাই, 2 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ 2 মাসের প্রেগনেন্ট বলেছে বাড়ি আছে। হ্যাঁ দাদু, দুধ আছে দুই বেলা 16 লিটার দাদু, 16-17।
পাশাপাশি দুধ আছে কত লিটার? 16-17।
হ্যাঁ, আর কাস্তি গরু দেখাই যান জিনিস কি, আল্লাহর রহমত।
মাশাআল্লাহ,
আর হ্যাঁ 16 লিটার গ্যারান্টি দাদু।
গ্যারান্টি তো 16-17 লিটার থাকবে এবং 2 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই 1,22,000।
দাম রাখছেন কিরকম ভাই? 1,22,000।
হ্যাঁ দাদু ভাই,
ভাই থাপ্পড় দেওয়া 2000 টাকা কম করে দেন, 1,22,000 না 20 করে দেন ভাই,
যান 20,000, আপনার কথা মতো মায়ের রমজান 20,000 যান।
মন থেকে দিলেন তো ভাই।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই দেখাই যান দুই বেলা 16।
1,20,000। কত লিটার দুধ? দুই বেলা 16।
হ্যাঁ যাক আল্লাহর রহমতে জান ভরা দুধ পাবে দাদু, 25-26 মারবে আল্লাহর রহমতে যদি বাচ্চা হয়ে যায়।
জি জি, অনেক সুন্দর একটা গাভী, দুই বেলা 16 লিটার, পাশাপাশি আর 2 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু, জীবনে ওর পরিবারের 10টা টাকা খরচের পকেট যাবে না, এই গরুর কাছে খাওয়ানি লাগবে না, ওই পরিবারে চলাবে এই গরু, বুঝছেন?
তার সেটাই সেটাই। জি জি, ঠিক আছে, এটা সাইড করে দেন, 3 নম্বর সিরিয়াল দেখাই।
সেই জাতের গরু আপনি দেখাই দেন, দেখান।
সাইদ ভাই 3 নম্বর ছিল একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটাও সাদা কালো, এটা কি জাতের?
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, 4 মাস প্রেগনেন্ট আছে দাদা।
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 মাসে প্রেগনেন্ট, দুই বেলা 8 লিটার।
হ্যাঁ, দুই বেলা 8 কেজি দুধ আছে, একদম বাস্তব কথা বলে দিচ্ছে কিন্তু।
গাভীটা দাঁত বয়স ভাই?
দাঁত বাদ মানে 4 দাঁত ছিল, 6 দাঁতাতে দুই পারে খিল আছে দাদু।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 2 মাসে খিল আছে মাশাআল্লাহ।
কি কুস্তার আজ দাদা, আমার গল্প লেন না, খালি জিনিস দেখে নেবেন। আর কোন চালা বাট, হ্যাঁ কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট।
যেখানে টান দিচ্ছে রাবারের মতো বলে যাচ্ছে
আর মা বোনদের ভালো করে দেখান, এ কি লিয়ে আছে দেখেন, আপনি দেখান।
মাশাআল্লাহ।
একটা পা তুলে 2 টাকার দাম বলা দাদা, দেখছেন? আর বাট কি দেখেন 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 দাদু ভাই, 4 মাস ছিল, 5 মাসে পড়েছে।
কয় মাসে প্রেগনেন্ট বললেন ভাই? 4 মাস ছিল,
যেটা একদিন ডাক্তার বলবে আপনারা ওইটা বিশ্বাস করবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই।
চেক দিন দিতে পারবেন।
হ্যাঁ, সরকারি ডাক্তার আছে সাইফুল ভাই, গরুওয়ালা 300, যে কিনে তারও 300।
দুধ আছে জি 300,
যদি গাব না থাকে গরুওয়ালা দেওয়া লাগবে, আর গাব থাকলে গরুওয়ালা যে কিনে তার দেওয়া লাগবে।
মানে কেতা ভাই দিতে হবে
হ্যাঁ, এখানে কোনো ভেজাল নাই। আজকে দীর্ঘ কিন্তু আজকে 20 বছর দেখতে যাই সাইফুল ভাইকে, এখানেই আছে।
সেটাই। দুধ আছে কিরকম ভাই এই গাভীটার?
দুই বেলা 8 দাদু।
দুই বেলা 8 এবং 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট দেখাই দাও।
পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
পরিপূর্ণ তো 16-17 মারিছেই।
জি, দাম রাখছেন কিরকম?
দাম রাখছি দাদু ভাই 1,25,000।
1,25,000।
হ্যাঁ দাদু ভাই, দেখাই দাও কি কি হবে, দেখা দাও।
হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী, তারপর
হরিয়ানা সিং, তারপরেও পৃথিবীর সেরা সিং।
হরিয়ানা সিং মাশাআল্লাহ, জাত মানে একটা গাভী।
হ্যাঁ, এই সিং এর দুধ বেশি, দেখাই দাও। হ্যাঁ দাদু ভাই, 1,25,000।
1 লক্ষ কত দাম ভাই? 1,25,000। দরদামে তো সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হালকা কিছুটা করে নিতে পারবে দাদা, নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 4 নম্বর সিলারটা দেখাই।
দেখান,
সাইড বাই 4 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, লাল কালার, এটা কি জাতের?
এটি বিস্কুট কালারের জার্সি দাদু।
বিস্কিট কালারের জার্সি, বিস্কিট কালার থেকে হালকা একটু গাঢ় আছে মাশাআল্লাহ
হ্যাঁ, জার্সি শিংটা দেখা দাও, খালি মুখ দি, হ্যাঁ খালি মুখ দিয়ে করলে জার্সি হবে না কিন্তু। শিং দেখাও, মাথা দেখাও, কান দেখাও।
মাশাআল্লাহ। ভাই এটা কোথাকার জার্সি?
এটি বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ির জার্সি মাশাআল্লাহ।
হ্যাঁ, এ কি জার্সি, এ কি দাঁত বা 4 দাঁত, সেকেন্ড বিন, 2 মাস গাব বলেছে, আপনার গাব টাব নাই, আপনার রানিং দুধ ধরবে।
গাভীটার দাঁত বয়স? 4 দাঁত, সেকেন্ড বিয়ার, 2 মাস প্রেগনেন্ট বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
তবে দর্শক যারা এখন নেবে তারা প্রেগনেন্ট ছাড়া এমন দুধ হিসাবে নেবে।
হ্যাঁ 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 দাদু ভাই, দুই বেলা আছে 10।
দুধ কিন্তু কিরকম আছে ভাই? 10।
হ্যাঁ দাদু ভাই, 85,000।
দাম রাখছেন কিরকম? 85,000।
হ্যাঁ ঠিক, সেরা কালেকশন, সেরা দাম, দামে কিনা সস্তা, বেচা সস্তা।
85,000 10 লিটার দুধের জার্সি খাবি, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে পারবে, নিতে পারবে।
ঠিক আছে, সাইড করে দেন, 5 নাম্বার সিলারটা দেখাই।
দেখান,
সাইদ ভাই সর্বশেষ 5 নাম্বার সিলারটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান মেনাজ জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ, কবে দাঁতই হয়নি দাদু, এখনো দাঁতই হয়নি।
মাশাআল্লাহ।
আল্লাহ, না না না, আল্লাহ পাকের, আল্লাহ পাক জানে, আমরা জানি না দাদু।
দাঁতই হয় নাই, এত বড় গাভী দাঁতই হয় নাই, অদাতে বাচ্চা দিছিল।
খাওয়া দাঁতেই বাচ্চাদের দেখে বছর বিয়ে হবে, কেবল দুটি দাঁত হয়েছে দাদা, বুঝলি তো?
জি জি মাশাআল্লাহ।
2.5 মাস প্রেগনেন্টের কথা বলেছে।
2.5 মাসে প্রেগনেন্ট আছে বর্তমানে।
হ্যাঁ, আপনারা চেক দিয়ে নেবেন আমাদের।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 10-12 সের আছে দাদা। আর কি বা তার দেখেন না, মা বোনেরা কিভাবে দোয়াবি দেখেন, আর কি এসব কি দেখেন।
দুই বেলা 10-12 সের মাশাআল্লাহ। জায়গা তো অনেক আছে।
হ্যাঁ, আর এটা দুধের ভ্যানগুলো দেখছেন কি হয়েছে, এটা কি আসবি দাদা, আমার গল্প করার কিছু নাই দাদা ভাই, তোমরা দেখে নেবে।
জি, দুই বেলা 10 লিটার দুধ আছে, গ্যারান্টি 10-12 থাকবে।
হ্যাঁ দাদু, দেখাই দাও। হ্যাঁ একদম, দেখছেন গাব গরুর বৈশিষ্ট্য, ঠেক দিলে কি আমরা থাকে দাদা?
জি, ঠেক ঠুক তো দেওয়া নাই কে?
কন কন, আপনি নিজে কন, আপনি তো প্রতিবেদন করেন, আমরা তো গল্প না।
না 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 না। জি সেটাই ভাই, সঠিক যে তথ্য সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ দাদু ভাই, দেখছেন কি কি দেখাবার, মা বোনের পা ফাঁক করে দেখাচ্ছে, তা পা তোলা দেখেন, ও পা তোলা কি জিনিস জীবনে জানেই না।
জি মার্শাল অনেক সুন্দর, অনেক স্বাদ না একটা গাভী।
হ্যাঁ, এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই, আপনি প্রেগনেন্ট আছে তো, আপনি মনে করেন 1 লক্ষ, আপনার এটি 1,60,000 দাদু।
দাম রাখছেন কিরকম? জি, 1,07,000।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ হালকা কিছুটা করে
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই সপ্তাহে।
হ্যাঁ দাদু ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি মনে করেন চুরি করার জায়গা করে দেন তাহলে ওরা কিন্তু চুরি করবে।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই। যেমন ভাই?
যেমন কেরকম আপনি বিদেশে আছেন, আপনি টাকা পাঠাচ্ছেন, ভাই আপনাকে আমাকে মাল কিনে দাও, কখনো একরেট ভাবে কেউ মাল কিনে দিতে পারবে না ওর স্বার্থে, টাকার স্বার্থে।
জি জি,
ঠিক আছে, এখন আপনি পাবে ছাওয়াল একটু বিশ্বাস পায় না মানুষ, আপনারা কেন বিশ্বাস পান?
সেটাই, গাভী গরু অনেক সেন্সিটিভ একটা জায়গা।
হ্যাঁ, এটি সেন্সিটিভ জ্ঞান কিন্তু আপনারা কেন রাখেন না?
জি
আপনারা রাজধানীতে আসবেন, সরজমিনে এসে দেখবেন কোটি কোটি গাভী উঠে, আপনারা এক গাবিলে কেন পড়ে থাকবেন?
জি, সেটাই সেটাই।
হ্যাঁ, যেটি দাবি দাবি, ওর মতন কি গাভী এদেশে আসবে না?
পরিষ্কার। জি, হাটে হাটে তো দুধ দহনের সুযোগ সুবিধা আছে
সব রকম সুযোগ সুবিধা দুদিন চার দিন থাকি দেখে নেবেন, একদম গ্যারান্টি ছাড়া করে বেচে না বোঝায়, যেটি কিন্তু অল বিশ্বাস যায়।
এবং বাচ্চারও তো গ্যারান্টি ভাই। সেটাই ভাই, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, সুনামের সামনে ব্যবসা করতেছেন।
ঠিক আছে, সুনামের সাথে আল্লাহ পাক যতদিন বাঁচা রাখবে এই কথা স্টেট বাই স্টেটই থাকবে। আল্লাহ পাক যদি আমি কারো ক্ষতি না করি আমার কথা কিন্তু থামবে না, এটি বুঝতে হবে কিন্তু, যে ক্ষতি করে সে কথা বলতে পারে না ভাই।
সেটাই ভাই, সেটাই ভাই। আপনি সঠিক তথ্য দেবে, সঠিক তথ্য দিয়ে ব্যবসা করার জন্য কথাগুলো ভর দিয়ে বলেন।
হ্যাঁ দাদু ভাই,
সেটাই ভাই। পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন,
ফোন নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি গাভী নেওয়ার চিন্তা করবে।
দেখে শুনে গাভী নিতে পারবে।
হ্যাঁ দেখি শুনে নিতে পারবে।
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।